أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام حي يا قيوم. يا الله তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার এনায়েতুল্লাহ হুজুর আপনাকে স্মরণ করতেছি। মোয়াক্কেলাতের সর্দার রেজাউল করিম হুজুর, আপনারা যেখানেই থাকেন আপনাদের ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
মুআক্কালাতের সর্দার রেজাউল করিম হুজুর, বুজুর্গদের সর্দার এনায়েতুল্লাহ হুজুর আসছে।
জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তিনটা হাজিরা খুব ভালোভাবে দেখবেন। এক ভাই তারে বশীকরণ করে নিয়ে যাওয়া হয়েছে, তো তারে কিভাবে বশীকরণ করা হয়েছে, কি কি করা হয়েছে, কেন সে চলে গেল এবং তারে ফেরত আনতে গেলে কি ব্যবস্থা নিতে হবে, সম্পূর্ণ হাজিরাটা করবেন, বুঝতে পারছেন?
জি হুজুর।
মোহাম্মদ রফিকুল ইসলাম নাবিল, পিতা আব্দুল আজিজ, ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট।
হ্যাঁ, এটা রফিকুল ইসলাম না রাকিবুল ইসলাম, বেশ লাগাই দিছে।
এনা রকি রকি ইয়া দেখা দেওয়া যায়।
রাকিবুল ইসলাম।
আচ্ছা, আমি আমার ঠিকানাটা কোথায় তো কাটতে দেবো না। হুম মোহাম্মদ রাকিবুল ইসলাম নাবিল, পিতা আব্দুল আজিজ, ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট। রাকিবুল ইসলাম নাবিল তারে বশীকরণ করে নেওয়া হয়েছে। এটা দেখবেন যে কিভাবে বশীকরণটা করা হয়েছে, কি কি করা আছে এবং তারে ফেরত আনতে কি কি ব্যবস্থা নিতে হবে, আদৌ তারে ফেরত আনা সম্ভব কিনা,
জি হুজুর।
যে দেখে আমরা জানা।
জি হুজুর, তাকে জিন পরি এবং মক্কেল চালান কইরা বশীকরণ করা হয়েছে।
জি
খাওয়ানো জাদুর মাধ্যমে বশীকরণ করা হয়েছে। তাবিজ, নকশা এবং পুতুলের মাধ্যমে বশীকরণ করা হয়েছে। তিনটা তাবিজ আছে হুজুর,
জি
শ্মশানে, কবরস্থানে, তিন রাস্তার মাথায়।
জি।
ছয়টা নকশা আছে হুজুর। গাছে ঝুলানো আছে একটা, শ্মশানে একটা, কবরস্থানে একটা, তিন রাস্তার মাথায় একটা, এবং তার চলাচলের রাস্তায় একটা, আর দুইটা খাওয়ায়
খাওয়াইছে,
খাওয়াইছে। এগুলা এখনো খাওয়ায়, খাবারের সাথে এগুলা খাওয়ায় হুজুর,
এখনো খাওয়ায়।
এখনো খাওয়ায়।
হুম হুম।
সাতশো জিন চালান করা আছে হুজুর, জিন এবং পরি মক্কেল।
তিন পদের চালান, জিন পরি মহাকেল তিন পদের চালান আছে নাকি?
জি, সাতশো জিন চালান করা আছে। জি হুজুর, পুতুলের মাধ্যমে বশীকরণ করছে হুজুর।
পুতুল আছে কয়টা?
দুইটা পুতুল আছে হুজুর।
দুইটা পুতুল আছে। আর খাওয়াইছে।
জি হুজুর, এগুলো করা হয়েছে তার বাবা মার থেকে দূরে রাখার জন্য, তার বাবা মার খোঁজ খবর যাতে না নেয়, টাকা পয়সা না যাতে না দেয়, তাদের সাথে যাতে সম্পর্ক খারাপ থাকে তার জন্য করা হয়েছে। একেবারে কি বশীকরণটা কইরা তার আওতায় নিয়ে গেছে যে করছে হুজুর, একজন মহিলা করেছে।
জি, মহিলা করছে।
জি হুজুর, এগুলা করা হয়েছে এক বছর হয়েছে হুজুর।
এখন এক বছর হয়েছে।
জি, এখন তাকে যদি ফিরিয়ে আনতে হয়, যা কিছু করা আছে হুজুর সব কিছু নষ্ট করতে হবে, জিন ধরতে হবে।
মানে যে চালানটা আছে চালানটা ধরতে হবে, বশীকরণ চালান কাটতে হবে।
জি হুজুর,
জাদু জাদু করা আছে, বান আছে, তাবিজ আছে, পুতুল আছে,
এগুলো উঠাতে হবে, কাটতে হবে, নষ্ট করতে হবে হুজুর।
এগুলো সব নষ্ট করতে হবে।
জি হুজুর,
আদৌ কি সম্ভব তারে ফিরে আনা? যে কবিরাজের মাধ্যমে যে কবিরাজের মাধ্যমে করছে, কবিরাজ কিরকম পারদর্শী, কাজ বাজ জানে কিরকম,
সম্ভব হুজুর, সময় লাগবে হুজুর, ভালো কাজ জানে হুজুর।
ভালো কাজ জানে?
জি, সময় লাগবে কাজটা করতে, অনেকদিন হয়ে গেছে হুজুর,
সময় লাগবে,
একুশ দিন সময় লাগবে কাজটা করতে।
একুশ দিন সময় লাগবে।
জি হুজুর, এগুলো কাটাইতে এবং তাকে পুনরায় ফিরে আনার ব্যবস্থা নিতে একুশ দিন লাগবে।
হম সে পুনরায় ফেরত আনতে গেলে তো তারে চালান দিতে হবে না?
জি হুজুর, চালান দিয়ে নিয়ে আসতে হবে। একেবারে খাওয়াইতে খাওয়াইতে হুজুর গুড় বানিয়ে ফেলছে, একেবারে তার গোলামের মতন বানিয়ে ফেলছে হুজুর,
জি, হুম, বুঝতে পারছি। তো এটা হুজুর নিয়ে আসতে গেলে একুশ দিন সময় লাগবে এবং তারে বশীকরণ করা হয়েছে তাবিজের মাধ্যমে, পুতুলের মাধ্যমে, নকশার মাধ্যমে, খাওয়ানোর মাধ্যমে, আর জিন পরি মহাখেল চালান দিছে।
নকশার মাধ্যমে। জি হুজুর, জি
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার তারে ফেরত আনতে গেলে পুনরায় তারে চালান দিয়ে নিয়ে আসতে হবে, জিন পরি মহাক্কেল চালান দিয়ে নিয়ে আসতে হবে।
জি হুজুর।
আর তারা যা কিছু করছে এগুলো কাটাই দিতে হবে, দিয়ে আনা যাবে।
জি
এবং এর সাথে এই মেয়েটার সাথে বিচ্ছেদের তদবির করতে হবে। মেয়েটা যাতে এই ছেলেটার পছন্দ না করে, যার কাছে গেছে সে যাতে পছন্দ না করে তার সাথে বিচ্ছেদ করতে হবে। তা না হইলে তো সে পুনরায় বশীকরণ করবে, সে তো আনতে দিবে না, আটকায় রাখার চেষ্টা করবে।
জি হুজুর। জি
বুঝতে পারছেন?
জি হুজুর।
এই জন্য তারা কি করতে হবে, বিচ্ছেদের তদবির করা লাগবে। বিচ্ছেদের তদবির করে পরবর্তী তারা পুনরায় বশীভূত করে নিয়ে আসতে হবে। আনার পরে তার যে যে সমস্যাগুলো আছে এগুলা খাইটা তার শরীরটা বন্ধ করে দিলে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হবে না।
জি হুজুর।
আরেকটা হাজিরা করবেন, দেখবেন তার নাম, সে পড়ালেখা কেন করতে চায় না এবং বেশি মিষ্টি খায়, জিন পরির কোনো সমস্যা আছে কিনা খুব ভালোভাবে দেখবেন। মোসাম্মদ ফাতেমা আক্তার, মা রোকসানা, ঠিকানা মানিকগঞ্জ জেলা, সদর থানা, খাবাসপুর গ্রাম। মোসাম্মদ ফাতেমা আক্তার, মা রোকসানা, মানিকগঞ্জ জেলা, থানা সদর, গ্রাম খাবাসপুর। সে পড়ালেখা করতে চায় না, দেখেন তো, আর মিষ্টি পছন্দ করে, মিষ্টি খায়।
জি হুজুর।
তার কোনো জিন্নাতের সমস্যা আছে কিনা?
হুজুর তার আশিক জিনের সমস্যা আছে হুজুর।
আশিক জিন
জি, আশিক জিনের সমস্যা আছে। সাতজন পুরুষ জিন আছে হুজুর।
তার সাথে সবাই পুরুষ।
জি হুজুর, সাতজন, সবাই পুরুষ হুজুর।
হুম,
আত্মীয় স্বজন সহ পঁচিশ জন।
তারা তারে পছন্দ করে আইছে।
জি হুজুর, পছন্দ করে আসছে।
হুম,
তারা তার সাথে থাকে সব সময়, তার মাথায় বসে থাকে হুজুর।
এই মিষ্টি কি জিনারা খায় না ওই মেয়েটা খায়?
হুজুর জিনেরাও খায়, মেয়েটাও খায়। জিনেরা মেয়েটারে দিয়া আনাইয়া তারাও খায়, মেয়েটাও খায়। এরা মিষ্টির মাধ্যমে মেয়েটাকে তারা বশীকরণ করতেছে হুজুর।
হুম, জি, বশীভূত করতেছে।
মেয়েটাকে তারা বিবাহ করবে, তার জন্য মিষ্টির মাধ্যমে তাকে বশীকরণ করতেছে তাদের নামে।
এটা ওই আশিক জিনগুলা বশীভূত করতেছে।
হ্যাঁ, আশিক জিনগুলা।
হুম, এরা
আর তার শরীরে হাজির হওয়ার জন্য তারা রাস্তা করতেছে হুজুর।
জি শরীরে হাজির হওয়ার জন্য
হ্যাঁ, আর এরকম চিন্তা ভাবনা আছে তাদেরকে নিয়ে যাবে।
মেয়েটারে নিয়ে যাবে।
জি হুজুর।
এটা কি চোখের সামনে দৃশ্যমান হয়? মেয়েটাকে কানে কানে কথা শুনে অথবা তাদের দেখতে পায়,
দেখতে পায় না, কথাও শুনতে পায় না, শরীরেও আসে না হুজুর।
তবে বুঝতে পারে
বুঝতে পারে, অনুভব করতে পারে, তার সাথে কিছু থাকে এবং হাঁটা চলা করে এটা অনুভব করতে পারে হুজুর।
মাথায় বসে আছে কেউ। তার মেইন কি সমস্যা হয়?
প্রধান সমস্যাটা কি?
হুজুর, তারা কোনো সমস্যা করে না, শুধু তাকে পাগলামি করায় এবং পড়ালেখা করতে দেয় না, শুধু মিষ্টি না হুজুর, মিষ্টি জাতীয় যে কোনো খাবার খাওয়ায়।
হ্যাঁ, মানে খাবার দাবার বেশি খায়, পড়ালেখা করতে চায় না, কথাবার্তা কারো শোনে না, কারো কথাবার্তা শোনে না,
না, দুষ্টামি করে হুজুর। জি হুজুর। না হুজুর।
এই কাজগুলো করে।
জি হুজুর। আর এটা সামনেও আসবে না, চোখের সামনেও আসবে না।
আর এমনি মেজাজ গরম থাকে কি না?
না হুজুর, এটা স্বাভাবিক থাকে।
স্বাভাবিক থাকে।
জি,
আচ্ছা, তো এটা পরিত্রাণের জন্য যারা আশিক জিনগুলো আছে এদেরকে বন্দি করতে হবে এবং এদের আত্মীয় স্বজন সহ যারা পরবর্তীতে আসবে তো এদের গোষ্ঠী শুদ্ধ বন্ধ করতে হবে এবং যে বশীভূত করে রাখছে এগুলা কাটতে হবে।
সব বন্দি করতে হবে, এটা কাটতে হবে।
জাদু আছে, বান আছে, এগুলা কাটতে হবে।
জি হুজুর।
বশীকরণ করলে অবশ্যই জাদু থাকবে, বান থাকবে,
জি হুজুর, জাদু আছে হুজুর, বান আছে।
খাওয়ানো জাদু। আচ্ছা ঠিক আছে, এটা করে দেওয়া যাবে,
এটা তিন দিন লাগবে হুজুর।
তিন দিন লাগবে। আচ্ছা ঠিক আছে, আরেকটা হাজিরা করবেন। ওনার নাম মুসম্মদ আলিফা খান, মা সেলিনা বেগম, ঠিকানা মানিকগঞ্জ জেলা, থানা হরিরামপুর, গ্রাম সুলতানপুর। আলিফা খান, তার জিন জাদুর কোনো সমস্যা আছে কিনা? না সে নিজে থেকে অভিনয় করে, নিজে থেকেই জিনিসপত্র ভাঙচুর করে, নিজে থেকে সে মনে লোকজনের দেখায় যে তার শরীরে জিন আসছে, জিন বর হয়েছে, ভয়ভীতি দেখায় কিংবা পাগলামি করে। দেখেন তো, আলিফা খান, মা সেলিনা বেগম, মানিকগঞ্জ, হরিরামপুর থানা, সুলতানপুর গ্রাম।
জি
সে নিজে থেকে এগুলো করে না তার শরীরে সত্যি জিন আসে?
হুজুর, তার বদ জিনের সমস্যা আছে হুজুর, দুষ্ট খারাপ জিন তার উপর নজর দিছে হুজুর।
জি জি জি
এরা আসছে, তাদের উপর থুতু ফেলাইছিল হুজুর, থুতু ফেলার কারণে তারা আসছে হুজুর।
জি
সাতান্ন জন লোক আছে হুজুর তার সাথে, আত্মীয় স্বজন সহ একশো বিশ জন আছে হুজুর।
একশো বিশ জন।
জি হুজুর।
তারা ওরাই এই সমস্যাগুলো করাইতেছে।
হ্যাঁ, ওরাই সমস্যা করাইতেছিল
এরা কি শরীরে হাজির হয়ে ভাঙচুর করে?
হুজুর। এরা পরিপূর্ণভাবে শরীরে হাজির হয় না, দূর থেকে জাদুর মাধ্যমে তাকে যেভাবে খেলায় সে তাদের ভাবে খেলে এবং তারা মেয়েটাকে অনেক সমস্যা করে হুজুর,
জি, হাজির হয়, কষ্ট দেয়।
কষ্ট দেয়, অনেক সমস্যা করে, সবসময় মেজাজ খারাপ রাখে হুজুর এবং তার মাথায় আঘাত করে। তারা তার মাথায় যখন আঘাত করে তখন সে অন্যরকম হয়ে যায় হুজুর, কি করবে সে নিজে বলতে পারে না।
চোখের সামনে ভাসে, কানে কানে কথা বলে,
হুজুর চেষ্টা করলে চোখের সামনে আসবে।
চোখের সামনে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ, চোখের সামনে আসার সম্ভাবনা আছে এবং তার শরীরে যতটুকু আসে, যতটুকু সোয়ার হয়, কোরআন তেলাওয়াত করলে পরিপূর্ণভাবে সোয়ার হওয়ার সম্ভাবনা আছে হুজুর।
জি, হাজির হওয়ার সম্ভাবনা আছে।
জি হুজুর,
হুম, বুঝতে পারছি।
ছয় মাস যাবৎ তারা তার সাথে আছে হুজুর।
তো এদেরকে হাজির কইরা সারায় দেওয়া যাবে, অথবা তোলা রাশি বসে তোলা রাশির শরীরে
হুজুর তার কাজ যে কোনোভাবে করা যাবে হুজুর।
তোলা রাশির শরীরে মমিজনের সর্দার ডাইকেও কি কইরা দেওয়া যাবে, অথবা তার শরীরে হাজির করে কইরা দেওয়া যাবে, অথবা চোখের সামনে অথবা শরীরে, তাই তো?
জি হুজুর, জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, তো আপনারা আছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।